গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই প্যাকেটটার মধ্যে কি আছে বলো? এটার মধ্যে আছে চিংড়ি মাছ। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানাবো। তো আমি 200 এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো আজকে একটু চিংড়ি মাছের দামটা একটু কমও আছে, 25 টাকা করে নিয়েছে, 200 নিয়েছি আমি। যেহেতু আমরা মা মেয়ে দুজনে খাবো, তো ওই জন্য অল্প করেই নিয়েছি। তো দেখো, আমি এখন চিংড়ি মাছটাকে এখন চাল কুমড়ো দিয়ে করব। আর চিংড়ি মাছটা অন্যদিন 30 টাকা 35 টাকা করে কিলো থাকে, ঠিক আছে। ওই আজকে অন্যদিনও আমি সবসময়ই কিনি, আমার মেয়ে যেহেতু চিংড়ি মাছটা খুব ভালোবাসে, তো আমি চিংড়ি মাছ দিয়ে আর চাল কুমড়ো দিয়ে করব। তো দেখো, আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি এখন এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ধোয়ার পরে যদি ছাড়াই তাহলে আর চিংড়ি মাছগুলোকে ধোয়া লাগে না, তাহলে তেলগুলো থাকলে এগুলো আর ধুয়ে যায় না। তো এই দেখো, চিংড়ি মাছটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে এর পিঠের মধ্যে না এরকম একটা আঁশ থাকে, এই আঁশগুলোকে তোমরা এইভাবে টেনে বের করে ফেলবে, নাহলে এই চিংড়ি মাছের যে খাবারগুলো খায় বালি, এগুলো ওখানে থাকে, ঠিক আছে, পিঠের মধ্যে। এই রগগুলোকে টেনে আমি সব পরিষ্কার করে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে আমি এগুলোকে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি ভালো করে চিংড়ি মাছগুলোকে দেখো 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। তা আমি এখন চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে নেব। তো এই চাল কুমড়োটাকে আমি এখন ধুয়ে নিয়েছি ভালো করে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এখন এগুলোকে জিরি জিরি করে কেটে নেবো, জিরি জিরি করে, একদম জিরি জিরি করে। আলু ভাজারটাকেও জিরি জিরি করে কাটবো আমি। তো দেখো আমার কাটা হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে একটু লবণ দেব। লবণ দিয়ে আমি এটাকে একটু চটকিয়ে মেখে রাখবো, যাতে জিনিসটা নরম হয় আর সিদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়, ঠিক আছে। আর জলটা থাকলে জলটাও বেরিয়ে যাবে, ঠিক আছে। আর তাড়াতাড়ি করে তোমার মেখে রাখলে, এটাকে ভালো করে সুন্দর করে মেখে রাখলে এটা তোমার তাড়াতাড়ি হয় রান্না করতে আর সিদ্ধ হয়। তো আমি মেখে রেখে দিয়েছি। দেখো এখানে আমি এই চাল কুমড়োটাকে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করতে কী কী নিচ্ছি দেখো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, আর তোমার একটু আদা তোমার মেশিনেই ঘষে নিয়েছি, ঠিক আছে, বেশি কিছু লাগে না। আর দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এখন চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি এখন চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে সুন্দর বেশি বেশি ভাজবো না, চিংড়ি মাছ জানো তো সবসময় হালকা ভাজতে হয়, বেশি ভাজলে না চিংড়ি মাছের টেস্ট চলে যায়। যেহেতু আমি চিংড়ি মাছটাকে ভাজার পরে আবার তরকারিতে দেবো, এমনিতেই সিদ্ধ হয়ে যায়। চিংড়ি মাছ তো আমরা ছোটোবেলায় আগে যখন পুকুরে ঝাঁপড় ঝুপড় খেলতাম না, ছোটো ছোটো দেশি চিংড়িগুলো পুকুরে হয়, ওগুলো আমরা শুধু মুখেই খেয়ে নিতাম, ঠিক আছে, স্নান করতে গিয়ে। আর এগুলো একটু বড় তো, এইগুলো তো কাঁচা খাওয়া যাবে না। আমরা ছোটোবেলায় আমরা বান্ধবীরা সবাই যখন স্নান করতে যেতাম, চিংড়ি মাছ বাঁধলে আমরা সত্যিই খেয়ে নিতাম কাঁচা। তো দেখো আমি তোমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, তারপরে তোমার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এগুলোকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি চাল কুমড়োগুলোকে দিয়ে দেবো। এটা একদমই শর্টকাট, এর মধ্যে কোনো রকম মশলা লাগে না, সামান্য একটু জিরা গুঁড়ি দাও, জিরার গুঁড়ি দেবে কাঁচা, আর তুমি একটু লঙ্কা দেবে, আর একটু পেঁয়াজ দেবে, আর একটু আদা দিতেও পারো না দিতেও পারো, আমি দিয়েছি আর কি। তা আমার দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে, তো আমি এগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এগুলোকে দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নেব। তা আমার রেসিপিটা যদি তোমাদের সত্যিই ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে। আর আমার ভিডিওটা সত্যিই যদি ভালো লাগে তো আমার বেল আইকনটার ঘন্টা বাজিয়ে দেবে, আর নোটিফিকেশনটা তোমাদের মোবাইলে সবথেকে আগে যাবে, আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছাবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর আমার ভিডিওগুলোও দেখতে পাবে। Thank you so much আমার ভিডিওগুলোকে দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। সত্যি তোমরা যদি আমাদেরকে সবাইকে সাপোর্ট না করো আমরা কি করে উঠবো বলো। যাই হোক দেখো আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি একটু, আর যেহেতু আমার আগে থেকে লবণ দিয়ে মাখানো ছিল তো আমি এখন একটু পরিমাণটা কম দেবো, তোমরা তোমাদের মতন পরিমাণ মতো দেবে লবণ হলুদটা, ঠিক আছে। আমি আগেই লবণটা মাখানো ছিল বলে এখন একটু কম দিয়েছি। যাই হোক দেখো আমি আদা দিয়েছি, তবু হ্যাঁ আমার মাথা গেছে সত্যি। তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখানে আমি এখন একটু জিরে পাউডার দিয়ে দেবো। দেখো যেখানে একটু আমি জিরে পাউডার দিয়ে দেবো, দিয়ে একটু সামান্য নাড়িয়ে চাড়িয়ে মাছগুলো দিয়ে দেবো। যেহেতু তরকারিটা আমার হয়ে গেছে, কিছুক্ষণ বাকি আছে, আর অল্প একটু সময় বাকি আছে, হয়েই এসেছে প্রায়। তো আমি এখন আমার ওই চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি না, ওগুলো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো।
খেতে তো দারুণ লাগবে, মজা লাগবে সত্যি, সেই স্বাদ, এত স্বাদ কে সত্যি। এইসব জিনিসগুলো দেখলে বোঝা যায় না, খেতে গেলে বোঝা যায় কতটা টেস্ট হয় আর কি হয় না। সত্যি বলছি, তোমরা এইভাবে রেসিপিটা রান্না করে দেখো, একবার বানিয়ে দেখো, সত্যি খুব অসাধারণ লাগে খেতে এইসব জিনিসগুলো। আমি তো যাই হোক এইসব জিনিস দিয়ে রুটি দিয়ে খেতে তো খুবই ভালোবাসি। আর তোমার দেখো একটু সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তা আমার রেসিপিটা হয়ে গেছে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ। তোমাদের কাছে অনুরোধ আমার একটাই, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে দেবে, ঠিক আছে? প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে? তা দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।